এ যেন ঠিক ছিল রুমাল, হয়ে গেল বেড়াল। রিলসের শুটিংয়ের চাকচিক্য, নাচ গানের আড়ালে অন্ধকার দুনিয়ার রানী সাহেবা হয়ে ছড়ি ঘোরাতো শ্বেতা। সোদপুরের তরুণীর ওপর অত্যাচারের ঘটনায় প্রকাশ্যে অভিযুক্ত শ্বেতা খানের একের পর এক কুকীর্তি ফাঁস। সূত্রের খবর, প্রোডাকশন হাউসের কাজের আড়ালে সেক্স র্যাকেট চালাতো শ্বেতা, এমনকি ছাড়েনি নিজের মেয়েকেও। শ্বেতার কুকীর্তি নিয়ে সরব হয়েছেন হাওড়ার নাজিরগঞ্জের এক ব্যবসায়ী মাসুদ আলম খান। তার দাবি, শ্বেতা তার দ্বিতীয় পক্ষের মেয়ে ইশিকাকে নোংরা কাজে নামতে জোরাজুরি করেছিল। তার দাবি, দাদা আরিয়ান ও মা শ্বেতার চাপেই আত্মহত্যা করেছে ইশিকা।
ইশিকা মেয়েটা খুবই ভালো, ও কোনো গলত লাইনে যেতে চাইছিল না। প্রভোগ যদি কেউ ওকে করে থাকে তো ওর মা আর ভাই করেছে। কেন ও মেয়েটা খুব ভালো ছিল, ও কখনো গলত লাইনে যেতে চাইছিল না, এরা গলত ছিল আর এরা ওকে গলত লাইনে নামাতে চাইছিল, এই জন্য ও সুসাইডটা করলো, আর কোনো কারণ না।
মানে নিজের বোনকে, নিজের বোনকে।
নিজের বোনকে, নিজের মেয়েকে।
আচ্ছা,
ব্যবসায়ীর দাবি, তার ছেলে এবং শ্বেতার দ্বিতীয় পক্ষের মেয়ে ইশিকা ছিল সহপাঠী। অভিযোগ, 2021 সালে ইশিকার আত্মহত্যার ঘটনায় ব্যবসায়ীর ছেলেকে ফাঁসিয়ে 1 কোটি টাকা চেয়ে হুমকি দিয়েছিল শ্বেতা।
মেয়েটা আমার ছেলেকে বলেছিল, বললো ভাই 1300 টাকা দেয় না, আমি কোন জায়গায় একটা ফর্ম ভরছি, যদি চাকরি পেয়ে যাই তো আমি ঘর ছেড়ে চলে যাব। তো ওই অনলাইনে ওকে 1300 টাকা মেরেছিল। ওইটা হলো সবুত যে আমার ছেলের সঙ্গে রিস্তা। তো আমি এটা শোনার পরে ওর মা অলরেডি আমাকে ফোন করে দিয়েছে থ্রেট হিসাবে যে একটা অ্যামাউন্ট দিন, তো আমি আপনার ছেলের নামটা বাদ দিয়ে দিব।
কত টাকা? 1 কোটি টাকা।
1 কোটি টাকা চেয়েছিল।
হাওড়ার বাঁকড়ার ফকিরপাড়ায় নিজের বাড়িতে বসেই চালাতো মধুচক্র। পাড়াতে দুর্নাম ছিল শ্বেতা ও তার ছেলে আরিয়ানের। পাড়া প্রতিবেশী অনেকেরই অভিযোগ, মিথ্যা মামলায় অনেককে ফাঁসিয়ে রমরমিয়ে নীল ছবির ব্যবসা চালিয়ে যেত শ্বেতা।
আপনার মেয়ে ফুলটুসি কোথায় থাকতো?
ও ওর ঘরে, হ্যাঁ ওর ঘরে।
ফ্ল্যাটে?
ও হ্যাঁ, ছেলেও ছেলেও হ্যাঁ, সব ওরা।
ছেলে ছেলে
হ্যাঁ, না না, আমরা কিছু জানি না, আমরা দেখিনি কিরমভাবে কিরম মেয়ে কি না, আমরা কিছু জানিও না, আমরা দেখিও নি।
আচ্ছা, আপনার মেয়ে কি করতো?
আমার মেয়ে যেরম ও ঘরের ভাড়া ফাড়া ঘরের হে, ও যেরম ও খায় হে করে, যখন ওর মায়ের সাথে তখন একবার আসে নিয়ে এসে।
নাতি কি করে?
ও একটা কি একটা হের কাজ, ওই হের কি কাজ করছিল।
নামে শ্বেতা হলেও আদতে স্বচ্ছ সাদা নয়, বরং অন্ধকার দুনিয়াতেই অবাধ বিচরণ। রিলস, মিউজিক ভিডিওর আড়ালেই রমরমিয়ে দেহ ব্যবসার কারবার। কাজের টোপ দিয়ে তরুণীদের ডেকে আনা, তারপর ফাঁদে পা দিলেই তাদের সর্বনাশ। কতদূর বিস্তৃত শ্বেতার জাল, নজর পুলিশের।